আমরা এই বাড়িতে দীর্ঘদিন আমার বাপের বাপের জেনারেশন থেকে আমরা এই বাড়িতে বসবাস করে আসছি। এই জায়গায় আমরা সর্বশেষ আনসারের কাছ থেকে, আমাদের আনসারের কিছু জমি ছিল ওই জায়গায়, আমরা ওর কাছ থেকে কিনে নিই বাই রোটেশনে কয়েকবার করে তার থেকে কিনে নিই। এই জায়গা তার সব মিলে তার সাত শতক মতো জমি ছিল, সাড়ে সাত শতক জমি ছিল এই জায়গা। সাত শতক জমি আমরা তিনবারে দলিল করে জমিটা কিনে নিই। তার সর্বশেষ দুই পয়েন্ট ছেষট্টি জমি ছিল, সাথে কিছু খাস জমি ছিল, যার জন্য আমরা খাস জমির জন্য অনেক বেশি দাম দিয়ে সে একটা টাকা দাবি করে খাসের জন্য এবং মূল টাকার জমির জন্য আমরা একটা দাবি করে আমরা টোটাল টাকা তারে পরিশোধ করে দিই। এটা এই বছরের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে, এই বছরের ফেব্রুয়ারি বারো তারিখে আমরা তার টোটাল বিক্রি করে দিয়ে চলে যায়। এই নিয়ে তার কোনো অভিযোগ ছিল না। যার সেই যা কিন্তু থাকতো, যার জন্য তার মিটার ছিল, সে চলে যাওয়ার পর তো তার মিটারের মিটার টিটার টোটাল বিচ্ছিন্ন হয়ে গেছে, যেহেতু সে থাকা বাদ দিয়ে দিয়েছে, বিদ্যুৎ বিল দেয় না, মানে সে চলে গেছে, অলরেডি চলে গেছে। এই জায়গা খাস জমি আছে সব মিলে আট শতক মতো, সাড়ে সাত আট শতক মতো তার খাস জমি আছে। এর জন্য আমরা একটা বাড়তি টাকাও দিয়ে দিচ্ছি, সে যেটা পরিমাণ টাকা চেয়েছিল আমরা সেই পরিমাণ টাকা দিয়ে দিচ্ছি। এ নিয়ে তার কোনো অভিযোগ ছিল না। সর্বশেষ রিসেন্ট সে আমাদেরকে বাড়তি টাকা দাবি করে এই খাসের এগেনস্টে, অথচ তার কোনো দখল নেই কিছু না। তখন আমরা এর এইটা এই গত মাস দেড়েক আগে আমাদের কাছ দেড় দুই মাস আগে আমাদের কাছে অনেকগুলো টাকা দাবি করে, প্রায় চার সাড়ে চার লাখ টাকা দাবি করে। আমরা বলছি আপনার এত টাকা দিয়ে দিচ্ছে, আপনি আবার টাকা কিসের? আপনার তো এমন কোনো না যে টাকা দেয়নি তা না, সব টাকা তো আপনার পরিশোধ করে দিছি। তারপরে বলে যে না আমার টাকা দিতেই হবে। এরপরে একজন সাংবাদিক আসে আমাদের বাড়ি পারে, সাংবাদিক বলে যে ভাই এই অবস্থা, তা আমরা বললাম যে এটা তো আমরা তো টাকা দিয়েছি, আপনার আর কি বলবো। তখন সে আর বলে যে আপনার নিজেরা মীমাংসা করে না। আমরা ভালো বলছি যে আমরা ঠিক আছে মীমাংসা করে নেব, কিন্তু এরপরে পরিপ্রেক্ষিতে তারপরেও সে আমাদের ফেসবুকে একটা পোস্ট দিয়ে, এটা আমাদের একটা প্রেস্টিজিয়াস ইস্যু মনে করি। আসলে বলতে কি আমরা পারিবারিকভাবে অনেক ভদ্র ফ্যামিলির ছেলে ভাই, আমাদের বাপের একটা স্ট্যাটাস আছে, আমাদের অনেক স্ট্যাটাস আছে। আমি দীর্ঘদিন পার্টিস গ্রুপের আর এস এম হিসাবে চাকরি করেছি, আমাদেরকে আমি সারা বাংলাদেশ কাভার করে আসছি এবং সারা বাংলাদেশে আমাদের সম্মান আছে। অথচ এ নিয়ে আমাদেরকে মানুষ হেনস্থা করে যে কী ব্যাপার তোমরা এইসব কাজ করছো। আমি বললাম, না ভাই, এটা আমাদের জন্য, আমাদেরকে জাস্ট আমাদের সম্মানকে ইমেজ ইমেজ নষ্ট করার জন্য এটা করছে। ভাই ওনার কুমারখালীতে নিজের বাড়ি আছে, অথচ সে বলছে ভূমিহীন, অথচ ওনার নিজস্ব কুমারখালী বাড়ি আছে। ঢাকা শহরেও উনি ওনার ঢাকা শহরেও বাসা ভাড়া আছে। আসলে ওনার নিজস্ব ওরকম কোনো পেশা নেই, ওনার সম্মানজনক কোনো পেশা নেই। উনি এই গ্রাম থেকে অন্তত বিশ থেকে পঁচিশ জন লোকের কাছ থেকে ঘর, সরকারি ঘর দেওয়ার বলে টাকা নেছে, এক একজনের কাছ থেকে বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নেছে। মানে তার মেইনলি কোনো কাজ নেই, মানুষের কাছে ধোকাবাজি করেই তার চলা। বাড়ি বাড়ি পাড়া আসে, আমাদের দিক তাকায় অনেক সময় কিছু বলে না যে ভাই আপনারা, আমরা যে আমরা কি করতে পারি, আমাদের দিক তাকায় অনেক সময় লোকগুলো চলে যায়। আমরা এর সঠিক বিচার চাই, আমরা চাই কি আমাদের এটা আমাদের এটা বিচার চাই আমরা। হ্যাঁ, আমরা এর আগে অভিযোগ দেওয়া ছিল, এখন নতুন করে অভিযোগ দেয়নি। আমরা পারিবারিকভাবে এর ব্যাপারটা নিয়ে চিন্তা করবো যে কীভাবে কী করা যায়।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন। মনে করেন আমাদের এই বাড়িতে হচ্ছে যে খাস জমি আর কি, অরিজিনাল যে যে সমস্যা যার সাথে, উনি আমাদের সম্পর্কে বর্ণাই হয়। ওনার সাথে দীর্ঘদিনের প্রায় এই বাড়িতে হচ্ছে সাত পয়েন্ট সাড়ে সাত শতক প্লাস হচ্ছে জমি ছিল। এই জমিটা ওনার কাছ থেকে আমরা তিন ট্রামে তিন দলিলের মাধ্যমে কিনে নিই। লাস্ট যে গত ফেব্রুয়ারির বারো তারিখে যে জমিটা রেজিস্ট্রি হয় দুই পয়েন্ট ছেষট্টি শতক জমি, ওই জমিটা আপনার মানে যে দামে কিনে নিই, এক কথায় বাজার ছাড়া রেটে কিনে নিই। মানে এখানে যে নয় শতক জমি, আট থেকে নয় শতক আর খাস জমি আছে, এই জমিটা দিয়ে দেওয়ার কথা। এই জমিটা সূত্র ধরে আমরা ওভার ওভার দামে আর কি জমিটা কিনে নিই, ঠিক আছে। তো যার দনে দেখা দেখা যাচ্ছে যে এই হঠাৎ করে এর ভিতরে উনি করে কি, এই জমি হঠাৎ করে উনি দখল করতে আসে। কিন্তু এখানে আমরা আগের থেকেই দখল করে আসছি। এখানে এই যে ঘর আছে, এই ঘরে আমার মেজো ভাই থাকে, ভাবি থাকে। হঠাৎ করে যখনই দখল করতে আসে তখনই মনে করেন ওনার সাথে আমাদের ঝামেলা লাগে, ঠিক আছে। এই ঘরে ওনার মিটারও ছিল, ওনার নামে মিটারও ছিল। যখন হচ্ছে এই ঘর দীর্ঘদিন আর কেউ ব্যবহার করে না, তখন হচ্ছে এই ঘর কী করি পল্লী বিদ্যুৎওয়ালারা আপনার এই মিটার হচ্ছে খুলে নিয়ে, বিল যেহেতু দেয় না, মিটার খুলে নিয়ে চলে গেছে। আমি বিলটা হচ্ছে আমরাই এ করি, মানে মিটার বিদ্যুৎ তো বিদ্যুৎ অফিস তো বিল মাফ করবে না, সে কী করবো আমরা হচ্ছে এই বিলটা দিয়ে দিয়ে মানে মিটার খোলার সময় আমরা বিলটা দিয়ে দিই। এবং নতুন করে এই দেখেন কিছুদিন আগে এই ওইদিকে মিটার দিয়ে গেছে আমার মেজো ভাইয়ের নামে, ঠিক আছে। এটা সব কিছু এ আছে। এখন মনে করেন যে হঠাৎ করে সব কিছু উনি হচ্ছে যখন এইভাবে আর পারেনি, আপনার কুমারখালীতে প্রথমে অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের করার পরে বাইশগ্রাম ক্যাম্পে আপনার উনি হচ্ছে এটার ক্যাম্পের উপর দায়িত্ব দেয় যে এটা একটু দেখেন। তো ক্যাম্পে আমরা গেছি, আমাদের সবাই গেছে। যাওয়ার পরে ক্যাম্পালারা বলে যে এটা নিজেদের ব্যাপার যেহেতু, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করেন না, আপনি আনসারকে বলে যে আপনি অভিযোগটা তুলে ফেলেন, আর এটা কিভাবে সমাধান করবেন এটা এখন আপনি যে তাড়াতাড়ি সমাধান করে নেন। উনি করে কি এইটা আইসিয়ে উনি অভিযোগ তো তুলে দায়ের করে না, হঠাৎ করে হচ্ছে সাংবাদিক এ করে, সাংবাদিক ফেসবুকে লিখে দেয় যে আপনি দম্পতির মারি ধরে উচ্ছেদ করে সরকারি জমি দেয়। কিন্তু এটা আসলে বাস্তবে একটাও সত্য না, শুধু আমার মুখের কথা না, আপনার আশেপাশে আর সবার কাছে আপনি যদি ইয়ে করেন তা আপনি জানতে পারবেন যে কী সমস্যা। মানে এক কথায় উনি যদি আমাদের বনাই না হতো তাহলে আরও অনেক ঝামেলা হতো, ঠিক আছে। এছাড়া মনে করেন যে এই যে সরকারি জমি দেওয়া বাবদ উনি আশেপাশে অনেক লোকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আসে, এবং এই লোকগুলো আমাদের বাড়ির উপরে আসে। বাড়ির উপরে আসলে পারে শুধু আমাদের মুখের দিক তাকাইয়ে মানে অনেক কিছু আমরা মানে ওনারা বলে না, কিন্তু দেখতেছি যে মানে উনি এই যে সাংবাদিক এটা করেছে, এটাতে আমাদের অনেক সমস্যা হচ্ছে আর কি। এক কথায় আমাদের যে অবশ্যই প্রত্যেকটা মানুষের নিজস্ব নিজস্ব একটা সম্মানের একটা ইয়ে আছে, তো উনি এমন একটা পর্যায়ে গেছে যে দেখা যাচ্ছে এটা আমাদের মানে কি বলবো যেটা ভাষায় বর্ণনা করা যায় না। এই মুহূর্তে আমরা এখনও কোনো থানাতে অভিযোগ দায়ের করিনি, তবে চিন্তা করতেই করবো। আমরা চার ভাই আছি, চিন্তা ভাবনা করে আশা রাখছি করব, ঠিক আছে।
হঠাৎ করে এই রকম এর বর্ণনার সঙ্গে এরকম হবে আমাদের কল্পনা করা মাধ্যমে কল্পনা ছিল না। কিন্তু তারপরেও তারা যে আচরণ করতেছে তাতে তো খুব খারাপ আচরণ করতেছে।
কারণ এই আচরণে এখন তো এদের মান সম্মানে খুব আঘাত আসতেছে। না, এখানে কোনো এ ব্যক্তির কোনো সম্পত্তি নাই, এখানে কোনো সম্পত্তি নাই এখানে। কিন্তু এই ব্যক্তি ঘর দোয়ার নাম কইয়া বহুত লোকের কাছ থেকে এই এলাকায় টাকা নিয়েছে। এ ব্যক্তির পেশায় এ ব্যক্তি কোনো কাজকর্ম করে না। এ ব্যক্তি ওই কুমারখালী টাউনে বাড়ি আছে, সে বাড়িতে আমি গেছি একদিন, হুম গেছি, কিন্তু সেই ব্যক্তি মানে রোব সাহেবের সঙ্গেও তার ওঠা বসা ছিল, রোব সাহেবের সঙ্গে খুব ওঠা বসা ছিল, রোব সাহেবের বাসায় থাকতো। এই রোব সাহেবের বাসা থেকেই মানে এই সমস্ত কিছু করেছিল, করে এইগুলা করে এক আগে সব ওই যে কমিউনিস্টের দল করতো না, সে দলের ভিতরেও উনি জড়িত ছিল, উনি জড়িত ছিল, আমরা নিজেরাই দেখেছি। কিন্তু দেখার পরেও উনি কিন্তু কি বলবো, এর জন্য এর জন্য ওর মানে খুব করেই বলছি যে এর জন্য ওর কিছু আসলেই হওয়া উচিত, আসলেই হওয়া উচিত, যতই বর্ণাই হোক, তার যতই বর্ণাই হোক। কারণ এই যে আমরা নিজেরাই দেখছি, এই যে কিছুদিন আগে এখানে মারামারি করলো, মানে নিজেরা ওরা নিজে আইসি মারল, এর ছোট ভাইবোর ধরে মারছে। কিন্তু আমি নিজে ছিলাম, আমি এখানে দাঁড়া ছিলাম, দাঁড়া থাকার পরে তারপরে সে মারধর করলো, ওনার বুনিতি মারেছিল। যাই হোক, মারার পরেও এই জিনিসটা ক্যাম্পে গেছিলো, ক্যাম্পে যায় ক্যাম্পের থেকেও মীমাংসা করে দিছিল। আমার ভাগ্নের কাছ থেকে চল্লিশ হাজার টাকা নিয়েছে ঘর দেওয়ার বাবদে, তাও আজ তিন থেকে চার বছর আগের কথা। উনি টাকা বহুতবার ফেরত চায়, উনি তো টাকাতে দিতে চায়, দিতে চাই যে দেবো, ঠিক আছে ঘরই দেবো। হ্যাঁ, এলাকাতে খুব কম আসে, আসলেও এই এলাকাতে বেড়ায় এই দিক চলে যায়। উনি আসলে এই এলাকাতেই উনি, আমরা এলাকাবাসী হিসাবে তার সঠিক বিচার যেটা হয় সেই বিচারটাই চাই।
আমার নাম সুখ অধিকারী, গ্রামের নাম কালিকাতলা। এই তিন চার বছর আগে নেছে, ঘর দেয়া বলে নেছে, এই তেইশ হাজার। তারপরে চাই তা দেয় না, বলে যে পরে দেবো। এখন দেয়া বন্ধ হয়ে গেছে বলে তাইতে দিই না।
ওই যে আনসার আনসার টাকা নিয়েছিল ধরেন ঘর দোয়া বলি। আমার মা ধরেন গরিব মানুষ, ও মানুষের বাড়ি কাজ করতো, করি টাকা পয়সা গুছাইছিল, গুছানোর পরে ওর দিছিল, মানে ও একটা আশা দিছিল যে ভূমিহীনই পড়ে আসো, দাও আমি একটা ঘর তুলে দেবো নে। পরে দিছিল, দেওয়ার পরে ধরেন এখন টাকা নেওয়ার পরে আর কোনো খবরই নাই ধরেন তিন চার বছর এরকম ধরেন টাকা নিয়ে আর কোনো খবরই নাই তার। যদি আমরা খবর পাই যে অমুক জায়গায় আইছে, সেই জায়গায় যায় তার আর পাইনি, বুঝছেন? মানে যদি খবর পাই যে অমুক জায়গায় আইছে, যাতে যাতে সে হারা যায়।
এইরকমই চলছে ধরেন। হ্যাঁ, এখন আস্তে আস্তে শুনছি যে অনেক লোকের কাছ থেকে টাকা নেছে। আমার মায়ের তিরিশ হাজার টাকা দিয়েছে ধরেন। এ মনে করেন কাজ করতে এখন কে ঘর মার কিছু লোকের বলে দেশেও শুনেছি, বুঝছেন? সেই আশায় আমার মাও দিছিল যে কেউ তো পাইছেই, তাহলে মিথ্যে হবি না নে, বুঝছেন? একটা বিশ্বাস করে টাকাটা দিছিল। তারপরে এই যে টাকা নিয়ে আর কোনো খবর নাই। এখন এই যে গরিব মানুষ কি করবি কন, এর তো কেউ নাই, পেটে মেয়ে ছাড়া ছেলে নাই যে সে দেখবি, বুঝছেন? এর দেখার মতন কেউ নাই। হ্যাঁ, আমরা টাকা ফেরত চাই, আর এরকম ভবিষ্যতে যেন এরকম কাজ আর কারোর সাথে না করে।
টাকা আমি ফেরত দিয়ে দিছি, কেউ পাবে দুই হাজার, কেউ পাবে সাত হাজার, দুইজন, একজন সাত হাজার, একজন তিন হাজার, এই টাকাটা আমার কাছে পাবে না। দশজন প্রমাণ দিতে পারবে না কেউ, এটা আমি এটা বলা যাবে না। আমিই ধরেন খেয়ে ফেলেছি। হ্যাঁ, নিছিলাম নিছিলাম কিন্তু এটা তো যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, না আমি কারোর কাছে দিইনি, ওটা আমার পারপাসেই খরচ হয়েছে। আমি আমি নিজে একবারের মধ্যে আবার তার একজনের জড়ানো কেন, আমি ফেরত দিছি। ওই মামি সাত হাজার টাকা পাবে আর এক দিদি আমার কাছে তিন হাজার টাকা পাবে। এত প্রশ্ন করলে তো আমি জবাব দিতে পারবো না, আমার এখতিয়ার নাই, আমি তো এনিমির জমি বেশি নেই আঙ্কেল, না এটা আমার ক্ষমতাও নেই। তা আমার ঘর সরকারি ঘর, আমার হচ্ছে দুটি কল আছে, এটা দুই হাজার বারো সালে তেরো সালে দেওয়া, আর এটা দুই হাজার আঠারো সালে নেওয়া, এটা অগভীর, এটা গভীর নলকূপ, আবার সোলার আমার নামে। এনিমির জায়গা বাবদ না, আমার দুইটা ঘর আছে, দুইটা কল আছে, আমার ঘর, আমার কল, আমার সোলার, এই এইগুলার আমার যদি ওরা টাকা পয়সা দিয়ে।